দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। গতকালকে প্রথম তারাবি হয়েছে, আজকে দ্বিতীয় তারাবি। যেহেতু রমজানুল মুবারক উপলক্ষে আশা করি আপনাদের জন্য কিছু সুদর্শন ভালো পাত্র এবং পাত্রের বিস্তারিত বলবো, যাতে আপনাদের খুব রমজান উপলক্ষে বিয়ে করার জন্য আগ্রহ জাগে। দর্শক শ্রোতা, বেশি সময় নিচ্ছি না, আমরা খুব দ্রুতই সময় শুরু করব। তো যেহেতু সামনে তারাবির সময়, তো আমরা বেশি সময় নিব না, খুব অল্প সময়ের মধ্যে শেষ করবো। আপনারা যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন, প্রত্যেককে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করার জন্য অনুরোধ করছি। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে শুরু করছি। Biyerkhoj Marriage Media থেকে কথা বলছি আমি মোহাম্মদ সানাউল্লাহ। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। আমি আবারও আমাদের অফিসের ঠিকানা বলছি, মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। দর্শক শ্রোতা, যেহেতু সামনে তারাবির সময়, খুব অল্প সময়ের মধ্যে লাইভটি শেষ করছি। আর আপনারা যারা দেখবেন খুব গুরুত্বপূর্ণ সহকারে লাইভটি শুনবেন। যাদের যেই কোয়ালিফিকেশনের পাত্র এবং পাত্রীটা পছন্দ হয়, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। যেটা আমাদের অফিসের ঠিকানা প্রথমে বলেছি, এখন তাছাড়া আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের পেজে এবং বিস্তারিত সহকারে দেওয়া আছে। আমি আর একটু সহজে আপনাদের সহজের ক্ষেত্রে আমি নাম্বারটি আবার বলছি। আমাদের অফিসের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01872179376। দর্শক শ্রোতা, আমি আবার নাম্বারটি বলছি, 01872179376। দর্শক শ্রোতা, আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সিভি এবং ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যারা আমাদের অফিসে আসবেন, আমরা প্রথমে আপনাদেরকে আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য বলবো। হ্যাঁ, এটা আপনার জন্যই ভালো হবে। অবশ্যই যারা আসবেন সাথে করে সিভি এবং ছবি নিয়ে আসবেন, যাতে করে আপনার এবং আমাদের ক্ষেত্রে খুব সহজেই কাজগুলি সামনের দিকে আগানোর জন্য সহজ হয়। দর্শক শ্রোতা, বেশি সময় নিচ্ছি না, আর একটু বলে রাখছি, আপনাদের কার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ ইনবক্সে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। আর আপনারা আমাদেরকে এই কাজগুলি করার জন্য উৎসাহিত করবেন। আপনার একটি উৎসাহিত আমাদেরকে অনেক উৎসাহ করে। আপনার এক উৎসাহ, আপনাদের উৎসাহ পেলে আমরা অনেক উৎসাহিত হই। আশা করি আমাদেরকে অনেকটাই উৎসাহিত করবেন, যাতে করে আমরা খুব সহজেই কাজগুলি করে থাকতে পারি। দর্শক শ্রোতা, আজকের মতো শুরু করছি। তো প্রতিদিনই প্রথমে পাত্রের বিস্তারিত বলি, আজকেও পাত্রের বিস্তারিত বলছি। প্রথমে পাত্রের বিস্তারিত বলছি। পাত্রের পড়ালেখা বিবিএ, পাত্রের প্রফেশন পাত্র IT manager, পাত্রের বয়স 29 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট, পাত্রের উচ্চতা 6 ফিট, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা আইনজীবী, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের পাত্র। যেহেতু যুক্তরাষ্ট্রের পাত্রী, যেহেতু পাত্র যুক্তরাষ্ট্র থাকে, যার কারণে পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের পাত্রী, যারা যুক্তরাষ্ট্রে বসবাস করে। দর্শক শ্রোতা, এখন আবার শুরু করছি দ্বিতীয় নাম্বার পাত্রের বিস্তারিত। পাত্রের পড়ালেখা এসএসসি, পাত্রের প্রফেশন পাত্র ব্যবসায়ী, পাত্রের বয়স 30 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 6, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা ব্যবসায়ী, পাত্র মা গৃহিণী, পাত্র ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। পাত্রের পছন্দ হলো ভালো একজন মেয়ে। দর্শক শ্রোতা, দুইজন পাত্রের বিস্তারিত বলেছি। আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, রমজান মোবারক উপলক্ষে আমরা খুব চেষ্টা করছি আপনাদের কাছে খুব ভালো ভালো ইনফরমেশনগুলি তুলে ধরার জন্য। তো আশা করি দয়া করে আপনারা আমাদের কথাগুলি গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন এবং প্রতিদিন আমাদের পেজে চোখ রাখবেন আমরা কিভাবে কার্যক্রমগুলি প্রতিদিন করি। আমরা প্রতিদিনই লাইভে আসি এবং প্রতিদিনই এই কিছু নতুন নতুন এবং ভালো পাত্রপাত্রীর বিস্তারিত বলি। তো এখান থেকে আশা করি আপনার মনের মতো মানুষ খুঁজে পাওয়া সম্ভব। তো যারা বিয়ে করার জন্য ভয় পাচ্ছেন, মনের মতো মানুষ আপনি পাবেন কিনা এরকম চিন্তা ভাবনা রয়েছে যাদের মধ্যে, আশা করি চিন্তার কোনো কারণ নেই, দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমি কয়েকগুলি মাধ্যম বলেছি, এখন আবারও বলছি। প্রথমে আপনারা যারা অফিসে আসবেন, আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি কন্ট্যাক্ট নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি প্রথমে বলেছি, তাছাড়া আমাদের পেজে দেওয়া আছে। আমি আরেকবার বলছি নাম্বারটি 01872179376। নাম্বারটি আবারও বলা হচ্ছে 01872179376। দর্শক শ্রোতা, আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সিভি এবং ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, তাছাড়া আপনারা যারা অফিসে আসবেন, এসে তো অবশ্যই দেখবেন আমরা দীর্ঘ লং টাইম পর্যন্ত বড় একটি টিম নিয়ে আমরা খুব সুনামের সঙ্গে কাজগুলি করে যাচ্ছি। তো আশা করি আপনারা যারা আসবেন, আপনার সিভি এবং ছবি, যার জন্য পাত্র খুঁজছেন বা পাত্রী খুঁজছেন তার সিভি এবং ছবি নিয়ে আপনারা সাথে করে নিয়ে আসবেন। সাথে করে আমরা সামনের কার্যক্রমগুলি খুব সহজে করতে পারি আপনার জন্য এবং আমাদের জন্য, যাতে খুব সহজ হয়। তো দর্শক শ্রোতা, এখানে দুইজন পাত্রের বিস্তারিত বলছি। আপনাদের যাদের এই দুইজন পাত্রের কোয়ালিফিকেশন পছন্দ হয়েছে বা এইভাবে আরো যাদের কোয়ালিফিকেশন গুলি বলবো আপনাদের যাদের পছন্দ হবে, দয়া করে খুব সহজে আমাদেরকে আপনার যেই মাধ্যমগুলি, যে ওয়েটা আপনার পছন্দ হয়, আপনার জন্য সহজ হয়, আমাদের সঙ্গে সেইভাবে আপনি যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি তৃতীয় নম্বর পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স 27 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 1, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা পাত্রর বাবা অডিশনাল ডিরেক্টর, পাত্রর মা ইঞ্জিনিয়ার, পাত্রর ভাই বোন 2 ভাই 1 বোন। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্র। যেহেতু পাত্র ইঞ্জিনিয়ার, কিন্তু পাত্র পছন্দ হলো ডাক্তার পাত্র পাত্রী। তো আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, তো আপনারা দয়া করে খুব সহজে যোগাযোগ করবেন। আর পাত্র পছন্দ কিন্তু পাত্র বলে দিয়েছে, তো দয়া করে এই কোয়ালিফিকেশনের পাত্র আপনারা যারা পছন্দ করেন দয়া করে বিশেষ করে ডাক্তার পাত্রী, যেহেতু পাত্রর পছন্দটা পাত্র উল্লেখ করেছেন এখানে, তো দয়া করে আশা করি আপনারা ডাক্তার পাত্রী, আপনাদের যাদের ছেলে মেয়ে রয়েছে বা পাত্রী রয়েছে যাদের সন্তানে, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি চতুর্থ নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের লেখাপড়া বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স 28 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 8, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা মেরিন ইঞ্জিনিয়ার, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন 4 ভাই। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। পাত্রের পছন্দ হলো ভালো পরিবারের একজন মেয়ে। দর্শক শ্রোতা, এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিবিএ, পাত্রের প্রফেশন পাত্র স্টুডেন্ট, পাত্রের বয়স 29 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 7, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রর বাবা ব্যবসায়ী, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন 1 ভাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। পাত্রের পছন্দ হলো ভালো পাত্র। দর্শক শ্রোতা, আমি আবারও দয়া করে আবার বলছি, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, আশা করি এখন সেহরি খাওয়ার পরে, মাগরিবের নামাজের পরে সেহরি শেষ, ইফতার শেষ করে মাগরিবের নামাজ শেষ করে অনেকেই আমাদের লাইভগুলি এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, দয়া করে কষ্ট না মনে করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আপনার যদি একটি শেয়ারের মাধ্যমে যদি অন্য কারোর যদি উপকার হয়, তাহলে তো সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার কথা না। তো দর্শক শ্রোতা, আপনারা কঠিন না মনে করে, কষ্ট না পেয়ে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের এখানে খুব হাই কোয়ালিফিকেশন থেকে শুরু করে ভালো কোয়ালিফিকেশনের অনেক পাত্রপাত্রী রয়েছে, তো দয়া করে আপনারা খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে আপনার সেই পছন্দনীয় পাত্র এবং পাত্রী আমাদের এখান থেকে খুঁজে পাওয়া সম্ভব। তো দয়া করে টেনশন না মনে করে, অনেক কঠিন না মনে করে আপনারা খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি সর্বশেষ আজকের মতো এখানেই সর্বশেষ পাত্রের বিস্তারিত বলছি। তো দয়া করে আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি সর্বশেষ পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা এমবিবিএস, পাত্রের প্রফেশন পাত্র ডাক্তার, পাত্রের বয়স 29 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 10, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা ব্যবসায়ী, পাত্র মা সাবেক লেকচারার, পাত্রের ভাই বোন 1 ভাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্রী।
যেহেতু পাত্র ডাক্তার, পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্রী। দর্শক শ্রোতা, আপনারা দয়া করে পাত্রের পছন্দ অনুযায়ী যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, পাত্রর পছন্দ অনুযায়ী যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। আর পাত্রের পছন্দ পাত্র বলে দিয়েছেন, যেহেতু পাত্র ডাক্তার, পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্রী। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে পাত্রের বিস্তারিত শেষ করছি। এখন আসছি পাত্রীর বিস্তারিত নিয়ে। তো খুব সহজে আপনারা আমাদের লাইভটি গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। যেই কোয়ালিফিকেশনের পাত্র এবং পাত্রী আপনার পছন্দ, আপনারা দয়া করে আমাদের সঙ্গে যেই সহজ মাধ্যমটি আপনার জন্য সহজ হয় বা আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনার জন্য সহজ হয়, সেই সহজ মাধ্যমটি আপনি বেছে নিয়ে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএসএস, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স 25 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 3, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। পাত্রীর পছন্দ হলো ভালো ছেলে, মানে ভালো একজন ছেলে। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা এসএসসি, পাত্রীর প্রফেশন, পাত্রী জব করে, পাত্রীর বয়স 30 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 2, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী ডিভোর্সি, পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত অফিসার, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রীর পছন্দ হলো ব্যবসায়ী বা শিল্পপতি একজন ছেলে। দর্শক শ্রোতা, এখন আসছি তৃতীয় নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা এমবিবিএস, পাত্রীর প্রফেশন, পাত্রী ডাক্তার, পাত্রীর বয়স 27 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 5, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত। পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রীর পছন্দ হলো ডাক্তার পাত্র, যেহেতু পাত্রী ডাক্তার, তার পছন্দ হলো ডাক্তার পাত্র। দর্শক শ্রোতা, এখন আসছি চতুর্থ নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএসসি, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স 27 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 2, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রীর পছন্দ হলো ডাক্তার পাত্র, যেহেতু পাত্রী এখনো স্টুডেন্ট, কিন্তু পাত্রীর পছন্দ পাত্রী বলে দিয়েছেন, পাত্রীর পছন্দ হলো ডাক্তার পাত্র। দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করুন।
এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। তো তার আগে বলে রাখছি, আপনারা যারা আমাদের লাইভগুলি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন, প্রত্যেককে দয়া করে অনুরোধ করছি লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করার জন্য। দর্শক শ্রোতা, এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএসসি, পাত্রীর প্রফেশন পাত্রী ইঞ্জিনিয়ার, পাত্রীর বয়স 23 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 7, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা নেভি অফিসার, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী, পাত্রীর পছন্দ হলো আর্মি অফিসার পাত্র। দর্শক শ্রোতা, আজকের মতো এই সর্বশেষ লাস্ট যে পাত্রীর বিস্তারিত বলছি, আপনারা দয়া করে খুব সহজে গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। আমরা বেশি সময় নিচ্ছি না, এখনই আমাদের লাইভটি শেষ করব। তো দয়া করে যারা আপনারা আমাদের লাইভটি প্রতিনিয়ত দেখছেন এবং আশা করি পরবর্তীতে দেখবেন, লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, আজকের মতো সর্বশেষ পাত্রী বিস্তারিত বলছি, আপনারা বিস্তারিতগুলি খুব গুরুত্ব দিয়ে শুনে আপনাদের যাদের যেই কোয়ালিফিকেশনের পাত্র এবং পাত্রী পছন্দ দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি সর্বশেষ পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএ, পাত্রীর প্রফেশন পাত্রী ব্যবসায়ী, পাত্রীর বয়স 31 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 6, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো ভালো একজন ছেলে। দর্শক শ্রোতা, আপনাদের যাদের আমরা আর বেশি সময় নিব না, এখন একবারে খুব স্বল্প সময়ে লাইভটি শেষ করব, কারণ সামনে তারা সময় অনেকে নামাজ পড়তে যাবেন, অনেকে নামাজ পড়বেন, সারাদিন রোজা রেখেছেন। তো আমরা বেশি সময় নিচ্ছি না, খুব সহজে অল্প সময়ের মধ্যে এখনই লাইভটি শেষ করে দিচ্ছি। তো আপনাদের যাদের যারা বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে করার সময় হয়েছে, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। আপনার মনের মতো মানুষ আমাদের এখানে খুঁজে পাওয়া সম্ভব, কারণ আমাদের এখানে হাই কোয়ালিফিকেশনের হাজারো পাত্রপাত্রীর কোয়ালিফিকেশন বা বায়োডাটা রয়েছে। তা আশা করি খুব সহজে এখান থেকে আপনি আপনার পছন্দনীয় পাত্র এবং পাত্রী পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, কঠিন না মনে করে আমাদের সঙ্গে খুব সহজে আশা করি যোগাযোগ করবেন।
রমজানুল মুবারক উপলক্ষে যারা বলেছিলাম কিছুক্ষণ আগে, আবার বলছি, যারা রমজানুল মুবারক উপলক্ষে বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে খুব সুখবর রয়েছে। আপনারা দয়া করে এই আমরা আপনাদের জন্য যে ভালো এইগুলির কোয়ালিফিকেশন বা বিস্তারিত পাত্রপাত্রী রেখেছি, দয়া করে আপনারা খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনার মনের মতো মানুষ এখান থেকে খুঁজে পাওয়া সম্ভব। আমাদের এখানে প্রায় 10 থেকে, আমি বারবার বলছি এই কারণে যারা অনেকে মনে করতে পারে, যেমন আমার বা পাশে এই পাশে দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 11 হাজারের মতো পাত্রপাত্রীর বিস্তারিত রয়েছে বা বায়োডাটা রয়েছে। তো দর্শক শ্রোতা, টেনশনের কোনো কারণে খুব সহজে দয়া করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আজকের মতো এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারক এবং মোবারকবাদ জানিয়ে আমি আজকের এই লাইভ প্রোগ্রামটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe for more content.